যাদের কাছে দায়িত্বটা রয়েছে।
ওখানে দারুণ শট এবং গোল।
দূরপাল্লার শট, বলতে বলতেই বিপদ যেটা বলে মাত্র সময়টাকে কিল করা, এটা যেন এই ম্যাচের একদম শেষ সময়।
ওখানে ভালো একটা শট
বলতে বলতেই ডান দিক থেকে আক্রমণে আবারও একবার রামমুদি উন্নয়ন সমিতি।
গোল।
বলতে বলতেই
ওখানে ভালো পাস। এদিকে রয়েছে ওম এন্টারপ্রাইজ নীল সবুজ জার্সিতে, আর এদিকে রয়েছে
আপাতত তৃতীয় ম্যাচ শুরু হলো। রয়েছে ওম এন্টারপ্রাইজ পূর্ব বর্ধমান এবং মাঠের পূর্ব প্রান্ত থেকে যারা আক্রমণটাকে তুলে আনছে আকাশি জার্সি পরে অনেক সেভেন স্টার রামমুদি উন্নয়ন সমিতি। আপাতত প্রথমার্ধেই সবেমাত্র ম্যাচটা শুরু হয়েছে। প্রথমেই আক্রমণে অনেক সেভেন স্টার, এবার ওম এন্টারপ্রাইজ আক্রমণে ফেরার প্রচেষ্টা। এবার আবার অনেক সেভেন স্টার, সেখান থেকে ভাসানো বল সোজা গোল রক্ষকের কাছে। ডান দিক থেকে আক্রমণ, একটু মিস পাস, আর সেখান থেকে আন্ডারস্ট্যান্ডিং কি করবে, খেলোয়াড়কে খোঁজার প্রচেষ্টা করছিলেন। এবার ফিরতি বল, সেখান থেকে আক্রমণে জার্সি নাম্বার 94, কোন রকম এই বিপদটাকে সামলেছেন, খেলার গতিটাকে কিছুটা কমানোর চেষ্টা করছেন। আর ডান দিক বাদিক দুটো দিককেই সজাগ রাখতে চাইছে। অসাধারণ ইনসাইড আউট, সেখান থেকে ডান দিক থেকে লম্বা বল, এখনো পর্যন্ত আক্রমণে অনেক সেভেন স্টার। অসাধারণ বল, সেখান থেকে সোজা গোলরক্ষক, আর সময়টা নেবেন। এবার দূরপাল্লা শট আসবে, বল অসাধারণ রিসিভ, ফার্স্ট রিসিভটা অসাধারণ হয়েছে।
ওখান থেকে গুড শট,
সেখান থেকে বডিতে, এখান থেকে আক্রমণের ডান দিক থেকে কি বিপদ হবে, কোন রকমে এখানে কিন্তু বিপদ মুক্ত করলেন। অনেক সেভেন স্টার দলের অনুকূলে হেডার। রেফারির দায়িত্বে যাদের কাছে দায়িত্বটা রয়েছে,
ওখানে দারুণ শট এবং গোল।
দূরপাল্লার শট, বলতে বলতেই বিপদ যেটা বলে
ওখানে ভালো একটা শট,
যাদের কাছে দায়িত্বটা রয়েছে,
ওখানে দারুণ শট এবং গোল।
দূরপাল্লার শট, বলতে বলতেই বিপদ
গোল করলো।
সেটাই ঘটলো। স্কোর লাইন 1-0। অনেক সেভেন স্টার রামমুদি উন্নয়ন সমিতি এগিয়ে গেল। ম্যাচের শুরুতেই যে তৎপরতা ছিল, এবার আক্রমণ প্রতি আক্রমণ, কি ঘটবে? অল্পের জন্য গোলরক্ষক ডান দিকে ঝাঁপিয়ে পড়েছিল, এখানে কিন্তু বিপদটা মুক্ত।
কর্নার কিক,
ভাসানো বল ভাবে তুলে এনেছে এখনো পর্যন্ত, ডান দিকটাকে সজাগ রেখেছে। বারংবার আক্রমণ ভাগে যেভাবে অনেক সেভেন স্টার রামমুদি উন্নয়ন সমিতি প্রথম অর্ধেই 1-0। আর সময়টাকে চুরি করে নেওয়ার এখানে চেষ্টা করছে, আর ছোট ছোট সময় আবারও সেই ডান দিক থেকে ভাসানো বল, জার্সি নাম্বার 51 কোন রকমে হেডার ক্লিয়ার, সেখান থেকে আবারও বিপক্ষ দলে বিপদ, বিপদ এখানে কিন্তু আরো একটা দূরপাল্লার শট, তবে টার্গেটে ছিল না।
অনেকটা উপর দিয়ে ভালো শট ছিল, গোল হতে পারতো।
এবার বাদিকে ভাসানো বল ছিল, খেলোয়াড় না থাকায় আর সেভাবে আক্রমণে সাড়া এলো না। ডান দিক থেকে লম্বা থ্রো, বলতে বলতেই প্রথম অর্ধের লম্বা বাঁশি। একদম শুরুতে আমরা কিভাবে আক্রমণটা বিপক্ষ দল তুলে আনে, কিভাবে সমতায় ফেরে, আর সেই দিকে লক্ষ্যটা থাকবে। প্রথমেই আরো একটা দূরপাল্লার শট, জার্সি নাম্বার 8।
আকাশি জার্সি 1-0 গোলে এগিয়ে আছে।
আর প্রথমার্ধে জার্সি নাম্বার 7 দেবনীতা রয় সেভাবে দূরপাল্লার শটে দলকে এগিয়ে নিয়ে গেছে। প্লেয়ার্স আসবে ওম এন্টারপ্রাইজ, আর তাদের অনুকূলে লম্বা থ্রো, বাদিক থেকে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা ছিল, এবার কিন্তু মিস পাস, সেখান থেকে আবারও বল, আর ডান দিক থেকে আরো একটা আক্রমণ, আর দূরপাল্লার শট কি আসবে কোন রকমে এখানে কিন্তু এ যাত্রায় বেঁচে গেল।
বলটা ভালো বল, গুড ক্লিয়ারেন্স এবং ভালো পাস দেওয়ার চেষ্টা।
বলতেই আরো একটা গোল, গোলাইজেশনের কথা ভাবছিলাম, এগিয়ে গেল দল 2-0 গোলের ব্যবধানে।
আকাশি জার্সি 2-0 গোলে গেল।
এবার তৎপরতা দেখাতে হবে ওম এন্টারপ্রাইজ পূর্ব বর্ধমান, তারা কতটা তৎপরতা দেখাবে, দুই উঠে আসবে। এখনো পর্যন্ত অনেক সেভেন স্টার যে ফুটবলটা খেলেছে, সত্যি অ্যাটাকিং জোন তারা প্রত্যেকটা সময় বিপক্ষ দলকে চাপের মধ্যে রেখেছে। বল দখলের লড়াই, গোল পজিশন সবকিছুতে তারা কিন্তু বিপক্ষ দলকে পিছনে ফেলেছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন খন্দেকার আমিরুল ইসলাম স্যার, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিশিষ্ট সমাজসেবী, ওনাকে আমরা মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আক্রমণটা তুলে আনতে চাইছে দল।
আমাদের কাউন্সিলর সম্মানীয় হিরণ বাবু, একটু করতালি চাইব। সুন্দর মুহূর্তে বিশিষ্ট জনদের পেয়ে আমাদের মূল মায়াবী রূপদান করছে আজকের এই ফুটবল টুর্নামেন্টটাকে। পজিশনিং, পাসিং, ফুটবল সবকিছুতেই ধারে ভারে কিন্তু এখনো পর্যন্ত এই ম্যাচে এগিয়ে রয়েছে অনেক সেভেন স্টার। সাতজন সেরা খেলোয়াড়কে বাছাই করেছে তারা, সেখান থেকে রেজাল্ট তাদের দলের অনুকূলে। দূরপাল্লা শট, ওম এন্টারপ্রাইজ তারাও চাইছে কিভাবে সমতায় ফিরে আসা যায়, ইকুয়ালাইজেশনে ফেরার রাস্তাটা তৈরি করতে চাইছে। লড়াইয়ের ময়দান কেউ ছেড়ে দিচ্ছে না, এখান থেকে বিপক্ষ দলও তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যেভাবেই হোক। বিপক্ষ দলের বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছিল বল নিয়ে। ক্লিয়ার্স, সময় নষ্ট করতে চাইবেন না, কারণ দু গোলে পিছিয়ে থাকা দল সমতায় ফেরার অন্তত পক্ষে একটা গোল এই মুহূর্তে কিন্তু দর্শক চাইছে। আরো একটা গোল কি আসবে? প্লেসমেন্ট কোন রকমে এখানে কিন্তু এই যাত্রায় নিজের দলকে ম্যাচে রাখলেন, অর্থাৎ স্কোর লাইন 2-0। গোল হলে হয়তো 3-0 গোলের ব্যবধানটা বাড়তো। দূরপাল্লা শট, জোরালো কোনো শট এখানে ছিল না। শট অন টার্গেট থাকলেও গোলরক্ষকের হাতে। শুধুমাত্র সময়টাকে কিল করা, এটা যেন এই ম্যাচের একদম শেষ সময় বলতে বলতেই মাত্র সময়টাকে কিল করা, এটা যেন এই ম্যাচের একদম শেষ সময় বলতে বলতেই বাঁ পায়ের বল এখানে ইনসাইড আউট, সেখান থেকে বল আরো একটা গোল।
গোল, গোল, বাঁ ভালো শট, আউটস্ট্যান্ডিং গোল। 2-0 গোলে এগিয়ে রইল আকাশি জার্সি।
খেলোয়াড়কে নিয়ে এলো মাঝমাঠ থেকে, কিন্তু তাদের অনুকূলে।
এখান থেকে আরো একটা আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা করছে ডান দিক থেকে। আক্রমণে আবারও একবার রামমুদি উন্নয়ন সমিতি। বলতে বলতে ডান দিক থেকে আক্রমণে আবারও একবার রামমুদি উন্নয়ন সমিতি।
ওখানে ভালো পাস,
বলতে বলতে একটা গোল, হাতছানি পূরণ, score line 4-0,
ওখানে ভালো পাস এবং গোল। ভালো পাস দিয়েছে, outstanding গোল। 3-0 গোলে এগিয়ে গেল আকাশি জার্সি ওম এন্টারপ্রাইজ।
score line 4-0। দ্বিতীয়ার্ধ জুড়েই যেন অনেক সেভেন স্টার, তারা শুধুমাত্র পাসিং ফুটবল, পজিশনিং ফুটবল খেলে বিপক্ষ দলের যে বেড়াজাল ছিল সেই বেড়াজালগুলোকে ভেঙে তারা কিন্তু এগিয়েছে। আবারও সেই ডান দিক, যে ডান দিকটাকে বারংবার সজাগ রেখেছে, একদম শেষ গোল যেভাবে অ্যাসিস্ট করলো, সত্যি অসাধারণ, প্লেসমেন্টটা অসাধারণ ছিল।
Lovely pass.
হয়তো এইমাত্র মাঠে এলেন আপনারা, রয়েছেন বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের আয়োজনে আজকের কন্যাশ্রী দিবসের এই দিনে দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আজকের এই নৈশ ফুটবল টুর্নামেন্ট। প্রতিটি জেলা থেকে সেরার সেরার লড়াইয়ে খেলোয়াড়েরা আজকে এসছে তাদের ফুটবল দিয়ে মানুষকে এক সুতোয় বেঁধে রাখতে। বলতে বলতেই রেফারির লম্বা বাঁশি এবং এখান থেকে।